কই যান গা। এদিক দিয়ে আপা সকালবেলা এসে এসে আব্বাকে দেখা যায়, কালকে হসপিটালে নিয়ে যাব। তো এই যে কমলাপা আসছে, কমলাপা অসুস্থ ছিল, আজকের থেকে আসছে। এই যে এগুলো সব দেন, যার কাম সেই সুন্দরভাবে গুছাইতে পারে। তো এতদিন আরেকজনে করছিল, আবার বিকাল আইব, এখন চলে যাইতেছে, আবার বিকাল আইব। ওই যার কাম যে যেইভাবে করে সুন্দরভাবে। তো কমলাপা অনেক অসুস্থ ছিল। দেন আমার ছেলে এখনো ঘুমাইতেছে। হাতের এগুলো অনেকটাই কমছে। হ্যাঁ, এদিক দিয়ে আপনার ভাইয়া কথা বলতেছে লাইনে। ডায়াবেটিসের বিস্কুট লাখি নিয়ে এসে এই বিস্কুট ওই কালকে আনতে গেছিল হাইপেরে, হাইপে মনে রাত্রে নিয়ে এসে। পুরো প্যাকেট খুললেন না, একটা একটা করে পরে ড্যাম পড়ে যায়। আফাই নিয়ে এসেছিল না এগুলা,
হ্যাঁ,
লাখিবে নিয়ে এসে না বিস্কিট, এই ব্যাগগুলি লাগবো।
হয় বা কোনো লাগবে। এটা লাগিয়ে আছে বিস্কুট।
হ্যাঁ হ্যাঁ, এই তোর মার মুখে আমি টানি নেই বিস্কিট।
এটা রাইখা দেন, হসপিটালে যাওয়ার সময় লয়ে যাবেন এক প্যাকেট, যখন ঠান্ডা
হ্যাঁ, হসপিটালে এক প্যাকেট নিয়ে গেলে।
এই বড় ব্যাগগুলো পাতিল একটা দুইটা আনা নেওয়া বোতল মতো আনা নেওয়া করলে লাভ।
হুম, সাইকেলটা কি আনিয়ে থাকবো?
বোতল সব উঠবে, এটা নিমু বারান্দাটা শুকাইবো, মুছছে না বৃষ্টির পানি পড়ছে।
এই রুটি খাওয়াই দেন আর দাদারে।
আবার আচ্ছা
এদিক দিয়ে যে দেখেন কি সুন্দর করে মুছছে। ভাবি সোফাটি ঠিক করে দেন।
করছি তো, আমি করে দিয়ে গেছি।
ওই যে ওই যে দিক দিয়ে ইয়া,
ওই যে ওইটা রয়েছে, এটা একটু পরে দিতে হইব, মুছছে তো।
ওই যে সাইকেল চালায় তোমার ছেলে, বুঝছো, এই ইয়াতে সোফার রুমে রেখে দেয়।
আবার
এই বৃষ্টি বাদলের ভিতরে কোনো কাপড় চোপড়ই শুকান যায় না, কি একটা যন্ত্রণা।
দিলাম অফ করে, দিলাম অফ করে।
হ্যাঁ, আদা রসুন ব্লেন্ডার করবে। কচু যে সিদ্ধ করছে, এই যে কচুতে চিংড়ি মাছ ভাজি করবো। মুরগি আব্বার গোসল করাইব, পানি গরম দিতেছে। যে সকালের নাস্তা এখন খাইতেছে। আজকে শুক্রবার, সবারে জুম্মা মোবারক। তো ওদিনকে দুইটা গেন্ডারি আনছিলাম। তো অনেক দেশে বলে আখ, আবার ইয়া বলে না কুশাল। তো এই যে বাচ্চারা এখনো নাস্তা করে নাই, আল্লাহ দেখেন। নূরবাবু এইমাত্র উঠছে, ফার দিতে উঠছে। আদা রসুন দিয়ে ব্লেন্ডার করবো। তো এই যে চা বানাই দিছে ওদের। এদিক দিয়ে ইলিশ মাছ নামাই দিতেন একটা ভাবি, মা রান্না করে।
আমার কাছে খুব আমার খাইব, এখন যেটা কি দিয়ে খাইবো এই জানা।
আর এদিক দিয়ে এই যে কচুর শাক চিংড়ি মাছ দিয়ে ভাজি করতেছে। তো ওদিনকে হসপিটালে গেছি, কচুর শাক আছে না ভাবি, ওই যে মুখিটা, ওই মুখিটা মনে করেন ব্লেন্ডার দিয়ে ইয়া করলো আর মিশ হইব না, ওরা ছেঁচা ভর্তা বানাইছে। মনে করেন হসপিটালের খাওন, মনে করেন এমনি, মনে করেন খিদা লাগলে এমনি ভাল লাগে।
আমার আবার জীবনও ভালো লাগবে না।
আপনার জীবন ভালো না, পরে দেখ ওই কচুটাই ভাল লাগছে। গরু গোস নিয়েছি, আমার তো এত ভাল লাগে নাই। এই আদার নাই কালিজিরা,
কালিজিরা কি আছে আমাদের?
ও কালিজিরা শেষ।
কালিজিরা শেষ।
এই যে কচু শাকটা যে সুন্দর ইয়া করলে ভালো লাগে। শুকনো মরিচ দেন নাই তো।
দিছে দিছে।
তো আপা আসছে, আপা আব্বাকে দেখিয়া গেল। তো ডায়াবেটিসের বিস্কিট আনছে, আইনা দিয়ে গেল। তো কালকে হসপিটাল নিয়ে যাবে। আর এদিকে মা ওই যে আব্বার এখন খাওয়াইলো, খাওয়াইয়া পরে জিয়া করলো। এখন মনে করেন সংসারে কাজ কম না। ভাবি এখন ডাইল বসাবে, ডাইল বুনা করবেন।
হ্যাঁ, ডাল ভুনা করি।
তো আব্বা ওইভাবে খাইতে পারে না।
মুখ ধুইছো?
সকালে এই পর্যন্ত মুড়ি খাইছে মনে হয় না, টেস্ট নাই।
মুখে টেস্ট নাই, খাইতে চায়।
আর ওই যে খাবার খাইতে পারতাছে না, এই করে ভাতও খাইতে পারে না, মা খাওয়া দেয়। আর ওই আপনার এখন রুটি খাইবে বলছে, বাহিরে বাহিরে রুটি নিয়ে আসছে। তো এই নিয়ে আসি আলহামদুলিল্লাহ। তো আজকে কমলা আসছে কাজে, মনে করেন দশ দিন পরে আসছে।
দুধ আছে না, দুধ দিয়া চিনি ছাড়া দুধ দিয়া গোলায়া পরে ভিজায় খাওয়াই দেয় দুপুরবেলায়।
হ্যাঁ মনে করেন কমলা দশ দিন পরে আসছে, এসে মনে করেন অনেক বাড়ির কাজ চলে গেছে। আমার বাড়ি আছে, তা দেখুক, আমার বাসায় করতে থাকুক। আমি তো কেউ কিছু বলতে পারি না। এইটাই তো না, আমার লোক আছে, আমার লোক অলরেডি একজন করতেছে।
আমার ডাইলে আপনি একটু বসাই দেন, আমি চাটা বানালে ঠান্ডা হয়ে যাবে।
তো আমি ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, দেখেন আমি ডাক্তারের কাছে না গিয়ে ডাক্তারের সাথে কথা বলছি, কথা বলি নেই, মেসেজ দিছি, মেসেজ দেওয়ার পর একটা মেডিসিন দিছে। ভাবি পয়রা যাইব, ওর কাছে কি লিগে লাড়াছেন, আমি লাড়া দিয়ে আসছি।
দেখে একটু শিখা লাগবে।
তো ডাক্তার মেসেজ করে ওষুধের নাম লিখে দিছে হোয়াটসঅ্যাপে। তো ওই ওষুধটা খাইতেছি। তো এই হাত ঝিমঝিম করে ব্যথার জন্য বলছে নয় তারিখ পর্যন্ত ওষুধ দিছে, নয় তারিখ পর্যন্ত কি হয়। তো এই মঙ্গলবারে ডাক্তারের কাছে যাব। আজান পড়ে গেছে, দেখেন বৃষ্টি, দেখেন এই যে হপায় মুছা গেছে, তারপর বাহিরে বৃষ্টির অবস্থা দেখেন কি বৃষ্টি, আকাশে দেন কি অবস্থা দেখছেন, অনেক বৃষ্টি বাহিরে। এই যে বাবা আমার আসছে, এখনো খায় নাই। তো আজকে কি কি রান্না করছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে মুরগি ভুনা করছে, আর কচু চিংড়ি মাছ দিয়ে ভাজি করছে, তো ওই যে ডাল ভুনা করছে আজকে, আর ওদের জন্য পোলাও রান্না করছে কয়টা। তো এখন সবাই খাবো। তো আব্বারে পরে খাওয়াইবো মা, তো মা গোসল করতে গেছে। তো এগুলো প্রতিদিন ক্লিন করতে হয়, আর আপনারা সবাই জানেন অসুস্থ রোগী থাকলে এগুলো আমার যে বাসা কাজ করে ওরা তো এগুলো করেই। তারপরে এই যে এগুলো সব আব্বা কত পর পর ইয়া করতেছে। তো এই যে আব্বারা মনে মেডিসিন দিবে ভাবি।
জ্বর আছে শরীরে দেই তো।
এই যে ওই যে ওর তো ওই যে আজকে কি ওই ইয়া করতেছে মনে হয় মাজা। তো ওই যে দেখেন ওষুধ আর সব কিছু ইয়া ওই গোসল করাইছে আজকে। তো কালকে হসপিটালে নিয়ে যাব ভর্তি, কালকে ভর্তি করাবে, যে ওষুধ দিছে। আর এদিকে যে আবার এগুলো ওই যে যতই আমার সব প্রতিদিন ক্লিন করতে হয়, মা গোসল করতে গেছে। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার বাবাকে সুস্থ করে দেয় পুরোপুরি। ওই যে ওষুধ খাইতে পারে না। দুপুরে যে মেডিসিন ছিল ভাবি আব্বাকে দিয়ে আসলো, তো মেডিসিন খাওয়ায় তারপরে যে আসলো, সবাই এখন খেতে বসবে। মনে করেন মা তো সারাদিন আব্বার পিছনেই থাকতে হয়, তারপরে তো যারা যারা কাজ করেন ভাবি রান্নার পাশাপাশি রান্না করে, আবার আব্বাকে দেখে, সব কিছু এই অবস্থা। তারপরে তো সংসারে চাপায় বাসায় দুপুর ইয়া সকালে আসছে, আবার বিকালে আসে না, দুই বেলা আসে, আসে আব্বাকে দেখে যায়। তো কালকে তো সারাদিন আমরা হসপিটালেই থাকবো।
কালকে আর বাসায় থাকা হবে না।
হ্যাঁ
কালকে আর বাসায় থাকা হবে না।
হ্যাঁ রে, তো কালকার বাসা থাকা হইব না, মারে পরে নেওয়া হইব হসপিটাল।
ভর্তি করানো লাগবে।
আব্বু আসো। হ্যাঁ,
আমার নিজেও ভর্তি করানো লাগবে।
অনেক আপুরা দোয়া করতেছেন, আপনারা আমার বাবার জন্য বেশি করে দোয়া করেন, যেমন সহি সালামত যেন অপারেশনটা সুন্দরভাবে হয়, এই দোয়া সবার কাছে চাচ্ছি। আর সবাই আমার পাশে বন্ধু হিসাবে থাকবেন। তো খাবারটা শেষ করি, তারপরে কথা বলবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আল্লাহ পাক যেসম যেই রকম রাখে ওই রকমই আল্লাহর কাছে শুক্র, আলহামদুলিল্লাহ। তো কালকে বড় আপা আপনাদের সাথে কথা বললো, আমার আব্বুর জন্য দোয়া চাইলো। তো আপনারা বেশি বেশি আমার আব্বার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আমরা একটু বয়সে একটু বয়সে আমরা কখনো আমার বাবাকে বিছনায় পড়তে দেখিনি। সামান্য জ্বর ঠান্ডা হইলে একদিনেই তার ভালো হয়ে যেত, একদিন দুই দিনে। কখন এইভাবে বিছনা আমার বাবা পড়ে নাই। তো আমরা সব চারো ভাই বোন অনেক ভয় পেয়ে গেছিলাম। আমার ভাই যেসব প্রথম আমরা হসপিটালে নেই, হুইল চেয়ারে বসা দেখে আমার বড় ভাইয়া চোখের পানি চলে এসেছে। তার তার বাবাকে কখনো এমন অবস্থায় দেখে নাই, কখনই দেখে নাই। আমার ভাইয়ার এ আব্বা অসুস্থর কারণে আমার ভাইয়ার যেমন প্রেশার, ডায়াবেটিস বাড়তি অনেক, তা সে বাজারে সারাদিন থাকে ব্যবসার কাজে, তারপরও টেনশন। আর ছোট ভাই তো দেখাই দোনো ভাই ভাইঙ্গা পড়ছে। অনেক শুধু বলে অপারেশন করার পর আল্লাহ যেন আব্বাকে সুস্থ রাখে, সেটাই আপনাদের কাছে দোয়া চাচ্ছি। তো আমি যেমন মিডিয়াতে কাজ করি, আপনাদের সাথে সব কিছু প্রতিদিন কি হইতাছে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। আমি নিজেও একজন অসুস্থ, আপনারা জানেন আমি মাঝখানে অনেকটা অসুস্থ ছিলাম, এখন আমি পুরোপুরি সুস্থ হইনি। এই যে দেখেন আজকে জ্বর ঠোয়া পইরা ঠোঁটের অবস্থা খুবই খারাপ, আর এই হাতেই ব্যথা। এই হাতে আজকে ডাক্তার থেকে আসার পর থেকে হাত ঝিমঝিম করে। পরে কালকে ডাক্তারকে হোয়াটসঅ্যাপে মেসেজ ইয়া মেসেজ দিছিলাম, তারপরে ডাক্তার একটা মেডিসিন দিছে, ওই মেডিসিনটা আজকে সকাল থেকে খাচ্ছি। তারপর আপনারা দোয়া করবেন আমার আব্বার জন্য, আমার আব্বা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার আব্বা অনেক একটা শক্ত মানুষ, তার মনের বলে সে এখনও চলাফেরা করতেছে। আর ডাক্তারে যে সুইগুলো দিছে এই সুইগুলো মনে করেন দেওয়ার পরে আমার আব্বা দাঁড়াইতে পারছে, দাঁড়ায় এখনও হাঁটতে পারে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ। ওই এই সুইগুলো না দিলে আমার বাবার মাজার কোমরে জোর পাইতো না, এখন যে জোরটা পায় এমন যেন সব সময় পায়, সেটাই আমরা আল্লাহর কাছে। তো আমরা তো মনে করছি আব্বা দাঁড়াইতে পারবো না, পায়েও বল পায় নাই। তো প্রতিদিন তিনটা করে সুই দিতেছে, তিনটা করে সুই। এন থেকে ফার্মেসি যে লোক ভালো এগুলাতে সুন্দরভাবে কাজ করতে পারে, ওকে দিয়ে আমরা সুই দেওয়াইতেছি, ভাইকে দিয়ে, অনেক ভালো মানুষ। প্রতিদিন সকালে দিয়া যাইতেছে, দুপুরে, আবার রাত্রে তিন বেলা তিনটা সুই দিতেছে। তা আলহামদুলিল্লাহ এখন আব্বা অনেকটা ভালো। তো একটা সমস্যা কি, আব্বা অসুস্থ হওয়ার পর থেকে শুধু ঢেক উঠে, এই ঢেকটার জন্য সে অস্থির হয়ে যায়। তারপর ডাক্তারের কাছে বলল, ডাক্তার একটা মেডিসিন দিচ্ছে, ওইটা খাওয়ার পরও নাকি কোনো কোনো কাজই হচ্ছে না। তা আলহামদুলিল্লাহ কালকে আব্বাকে ভর্তি করাবো। আব্বাকে কালকে ভর্তি করার ডেট, ডাক্তার কালকে ভর্তি করাবে। তো অপারেশন মনে হয় রবিবারে করতে পারে। তো অবশ্যই আপনাদের সাথে প্রতিদিন কি কি করি সেগুলো সব কিছু দেখাবো। আর আজকে সারাদিন কি কি করলাম, বড় আপা আসলো, আব্বাকে দেখে গেছে, এখনও বিকালে আসতে পারে নাই মনে হয়, কালকে তো সারাদিন হসপিটাল থাকতে হবে। আব্বার একটা সকালে একটা ইয়া রিপোর্ট আছে, রিপোর্ট করাবে, ওইটার জন্য মনে হয় সারাদিন হসপিটাল আমাদের থাকতে হবে। তো আমিও নিজে অসুস্থ, এই অসুস্থ নিয়েই চলতাছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্র আলহামদুলিল্লাহ। তো আপনারা দোয়া করবেন, তার বেশি কথা বলবো না। আমার বাবার জন্য শুধু বেশি করে দোয়া করেন। যার বাবা মা আছে এখনও বাবা মাকে যত্ন করবেন, যেটুক চেষ্টা করবেন বাবা মাকে ভালো রাখার জন্য। আর যাদের বাবা মা নাই তারাই বুঝে বাবা মার কষ্টটা কী। তো আমরা তারপরও বা আমার আব্বার সামনে শক্ত হয়ে থাকি, তাকে বুঝাই, কোনো এখনও তারা ভাঙতে আমরা দিইনি, যেমন ভয় পায় না, ভয় তার নিজে নিজে মনে মনে ভয় পাইতেছে কি হবে কি হবে। তা আল্লাহ পাক কপালে যা রাখছে তাই হবে, তাই মাইনা নিব। তো অপারেশনের পরে দেখি আল্লাহ যেন আমার বাবাকে সুস্থ রাখে, ভালো রাখে, এই দোয়াই আমি করি। তো আমি তো আমার বাবার কাছে বেশি থাকি, আমার খারাপ লাগে, আমি রাত্রে অনেক রাত্রে ঘুমাই। আমার মা তো মনে করেন আমার বাবার পিছনে সারাদিন থাকে।
ওইটাই। তারপরও দোয়া করেন আল্লাহ যেন তাকে সুস্থ রেখে যায়, সুন্দরভাবে সুস্থ করে দেয়, এই দোয়াই। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অনেক বেশি কথা বললে নিজে আর ঠিক থাকতে পারবো না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।